মাছ মাংস ছাড়াই পাতে পড়লেই অনেকটাই ভাত খাওয়া হয়ে যাবে। আজ বানাবো পুনকে শাক। তার জন্যে কড়াইতে তেল নিয়ে পাঁচফোড়ন কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে একটুখানি ভেজেই দিয়ে দেবো তার মধ্যে বেশ কিছুটা ডুমো ডুমো করে কেটে রাখা বেগুন। একটু লাল লাল করে ভেজে নিয়েই দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। আর তার সাথেই দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। আর দিয়ে দেব দু চামচের মতন রসুন বাটা আর দু চামচ সর্ষে গুঁড়ো আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা। সমস্ত মশলা ভালো মতন কষিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতন নুন আর খুব সামান্য চিনি, আপনারা চাইলে নাও দিতে পারেন। ভালো মতন মিশিয়ে নিয়ে যখনই তেল ছাড়বে দিয়ে দেবো কেটে রাখা ধুয়ে রাখা পুনকো শাকগুলো। পুনকে শাক ভালো মতন নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। জল শুকিয়ে এলে শাক সেদ্ধ হয়ে গেলে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা সর্ষের গন্ধটা চলে যাচ্ছে।
ভালো মতন করে।
যখনই জল শুকিয়ে যাবে আর আলু আর বেগুন সেদ্ধ হয়ে আসবে, নামিয়ে নিলেই তৈরি আমার পুনকে শাকের তরকারি। আমার রেসিপি ভালো লাগলে কমেন্টে জানাবেন আর লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।